নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বাঁধাকপি আর ডিম দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। বন্ধুরা, বাঁধাকপিতে এই সিজনে অনেক খাওয়া হয়, তো আজকে আমি একটু অন্যরকমভাবে আপনাদের বাঁধাকপি আর ডিম দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা তৈরি করতে কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেবো। বন্ধুরা, এখানে আমি নিয়েছি একটা বাঁধাকপির অর্ধেক একদম কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কিছু ধনেপাতা কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, একটা বড় মাপের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, রসুন কুচি আর একটা টমেটো কুচি নিয়েছি। আর এখানে নিয়েছি 4টে ডিম, টক দই, কেশুরি মেথি, আর নিয়েছি আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা। বন্ধুরা, প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে কেটে রাখা বাঁধাকপিগুলো নিয়ে নেব। এর মধ্যে এক চামচের মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে বাঁধাকপির সঙ্গে ভালো করে কিন্তু মেখে নেব। আর এইভাবে মেখে নিলে বাঁধাকপির মধ্যে যে জলটা থাকে সেটা কিন্তু বেরিয়ে আসে। আপনারা চাইলে এটা একটুখানি কড়াইয়ের মধ্যে ভাপিয়ে নিতে পারেন। তো আমি এখানে লবণ দিয়ে মেখে নিচ্ছি। বাঁধাকপিটা লবণ দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি, আর দেখুন কতটুকু হয়ে গেছে। এরপর আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। উনুন ধরানো হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেব। ঢাকা দিয়ে জলটা আমি গরম করে নেব। 5 মিনিট হয়ে গেছে, থালাটা তুলে নেব। আর দেখুন বাঁধাকপি থেকে কিন্তু প্রচুর জল বেরিয়েছে। বাঁধাকপিগুলো জল ঝরিয়ে নেব। একদম ভালো করে কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে। কতগুলো জল বেরিয়েছে বাঁধাকপি থেকে। এরপর আমি বাঁধাকপির মধ্যে ডিম ফাটিয়ে নেব। 4টে ডিম ফাটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। যেহেতু আমি আগে বাঁধাকপিটা মাখার সময় লবণ দিয়েছি সেজন্য অল্প একটু লবণ দিলাম। আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, তো আমি গোলমরিচের গুঁড়ো দিলাম না। এরপর ভালো করে সব কিছু কিন্তু মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে একটা থালা নিয়েছি, থালার মধ্যে নিয়েছি সাদা তেল। তেলটা ভালো করে থালার গায়ে লাগিয়ে নেব।
এরপর ডিম আর বাঁধাকপির মিশ্রণটা দিয়ে দেবো থালার মধ্যে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে।
জল গরম হয়ে গেছে, ঢাকাটা তুলে নেব। এরপর একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে থালাটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। আর 2 থেকে 3 মিনিট ভালো করে কিন্তু ভাপিয়ে নেব।
3 মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি আর দেখুন ডিমটা কত সুন্দর ভাপানো হয়ে গেছে, পুরোটাই ভাপানো হয়ে গেছে। এরপর আমি সাঁড়াশি দিয়ে থালাটা কিন্তু তুলে নেব কড়াই থেকে। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো ডিজাইনে তৈরি করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, শুধুমাত্র 4টে ডিম দিয়ে কতগুলো হয়েছে এক প্লেট। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এরপর একটা একটা করে পিস তেলের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু ভেজে নেব। একদিক ভাজা হয়ে গেছে, উল্টে দেবো এবার। 1 মিনিটের মতো এগুলো উল্টে পাল্টে ভালো করে কিন্তু ভেজে নিয়েছি, খুব একটা বেশি ভাজার দরকার নেই। এরপর আমি তুলে নেব। আর কত সুন্দর লাগছে বন্ধুরা দেখুন দেখতে, একদম পনির যেমন মনে হচ্ছে। এগুলো না উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। দেখুন বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবার সরিষার তেল।
তেলের মধ্যে দিয়ে দেব
একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য দিয়ে দেবো গোটা জিরে।
জিরে ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটা হালকা করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর টমেটো কুচিটা দিয়ে একটুখানি কষিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম আদা আর জিরে শুকনো লঙ্কা বাটা, সামান্য একটু জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। তারপরে দিয়ে দিলাম 1 চামচ হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে ভালো করে কিন্তু আবারও কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তারপরে 4 চামচের মতো দিয়ে দেবো টক দই। টক দইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর হাতের মধ্যে সামান্য একটু কেশরি মেথি নিয়ে হাতের মধ্যে ঘষে দিয়ে দেবো। আর এই কেশরি মেথিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। কেশরি মেথি দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো গ্রেভির জন্য জল। জল দিয়ে ভালো করে কিন্তু 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব। গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এরপরে ভেজে রাখা এগুলো দিয়ে দেব।
গ্রেভিটা কিন্তু ফুটে অনেকটাই কমে গেছে দেখুন, আর রান্নাটাও আমার হয়ে এসেছে। এরপর দিয়ে দেবো এখানে গরম মশলা গুঁড়ো, আর একটুখানি দিয়ে দেবো ধনে পাতা কুচি, একটুখানি নাড়িয়ে দেব। রান্নাটা হয়ে গেছে। এরপর আমি এটা একটা প্লেটে তুলে নেব। এরপর আমি প্লেটে তুলে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে।
বন্ধুরা, এভাবে ডিম আর বাঁধাকপি দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। আর এটা গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে একদম জমে যায়। যারা খেতে চায় না তারাও খেয়ে নেবে।
বন্ধুরা, আজকে ডিম আর বাঁধাকপি দিয়ে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।